হ্যাঁ বন্ধুরা, উঠলাম তারাতলা থেকে বাসে, নামবো ঠাকুরপুকুর জোকা ইএসআই হসপিটাল। হ্যাঁ বন্ধুরা, ওই বাস চলে যাচ্ছে। এই বাসে এলাম তারাতলা থেকে ইএসআই জোকাতে, ঠাকুরপুকুর ইএসআই জোকাতে। হ্যাঁ বন্ধুরা, নেমে গেলাম ঠাকুরপুকুর ইএসআই হসপিটালের সামনে। একদম আমার পিছনে যে গেটটিকে ওই দূরে দেখা যাচ্ছে, ওটাই ইএসআই গেট। একটু জুম করে আপনাদেরকে দেখাই। এর চারপাশটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। ওই ইএসআই হসপিটালের গেট, মানে জোকা ইএসআই হসপিটালের গেট। আর এটা একটি মেট্রো স্টেশন। আমি যে নিচে দাঁড়িয়ে আছি, উপরে আছি জোকা মেট্রো স্টেশন। এই ইএসআই হসপিটালের গেট।
বন্ধুরা, তারাতলা থেকে ঠাকুরপুকুর জোকা ইএসআই আসার সময় আমি যে বাসে উঠেছিলাম, ওই ট্রাভেলসের নাম ছিল সানিয়া ট্রাভেলস। এই ট্রাভেলস রায়চক টু কলকাতা বা কলকাতা টু রায়চক বাস সার্ভিস দিয়ে থাকে। আর আমার তারাতলা থেকে জোকা ইএসআই হসপিটাল পর্যন্ত বাস ভাড়া ছিল মাত্র 12 টাকা। জোকা ইএসআই হসপিটাল নিয়ে আমার একটি ভিডিও আছে আমার চ্যানেলে, ওই ভিডিওটা আপনারা দেখে নিতে পারেন, ভীষণ ইনফরমেটিভ ভিডিও। এবং এই জোকা মেট্রো স্টেশন থেকে শকুন্তলা পার্ক যে এলআইসি জেডটিসি আছে, ওখানে আমি যে এলআইসি ট্রেনিং নিয়েছিলাম, সেই ভিডিও আছে আমার চ্যানেলে, ওই ভিডিওটা আপনারা দেখতে পারেন, ভীষণ ইনফরমেটিভ ভিডিও। হ্যাঁ বন্ধুরা, আমি এখন প্রবেশ করে গেছি ইএসআই হসপিটালের ভিতরে এবং বসে আছি। টাটা সবাইকে।